আসসালামু আলাইকুম। আজকে জানব শবে মেরাজের বিশেষ কোনো আমল আছে কিনা। ইসরা ও মেরাজ বিশ্বনবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা ও মোজেজা। এক রাতে আল্লাহর পক্ষ থেকে তাকে প্রথম মসজিদুল আকসায় নিয়ে যাওয়া হয়। মসজিদুল আকসা থেকে ঊর্ধ্ব জগৎ ভ্রমণে নিয়ে যাওয়া হয়। মক্কা থেকে মসজিদুল আকসা পর্যন্ত নবীজির রাতের ভ্রমণ ইসরা নামে এবং মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব জগৎ ভ্রমণ মেরাজের নামে পরিচিত। ইসরা ও মেরাজের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বড় নিদর্শন দেখিয়েছিলেন এবং তাকে অনেক নিয়ামত দান করেছিলেন। তাই এই রাতটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জীবনে অত্যন্ত স্মরণীয় ও গুরুত্বপূর্ণ রাত ছিল, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতটিকে বিশেষভাবে পালন করেছেন এরকম কোনো হাদিস কোরআনে প্রমাণিত বা সাহাবীদের মধ্যে থেকেও পাওয়া যায় না। মেরাজের ঘটনা ঘটেছিল হিজরতের 1 বা 1.5 বছর আগে নবীজি মক্কা জীবনে। এরপর তিনি আরও অন্তত 1 বছর মক্কায় ছিলেন। তারপর হিজরত করে মদিনায় যান এবং আরও 10 বছরও বেঁচে থাকেন। কিন্তু এই দীর্ঘ সময়ে তিনি নিজে মেরাজের রাত্রির স্মরণে বিশেষ কোনো আমল করেছিলেন বা কাউকে বিশেষ কোনো আমল করতে বলেছেন, গ্রহণযোগ্য সূত্রে এর কোনো বর্ণনা পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম, তাবেঈন বা তাবে তাবেঈন যুগেও মেরাজের রাতটিকে বিশেষভাবে পালন করার প্রচলন ছিল না। আমাদের দেশে 26শে রজব দিবারাত বা 27শে রজবের রাতটিকে শবে মেরাজ হিসেবে পালন করা হয়। কিন্তু মেরাজের ঘটনা রজবের 27 তারিখে হয়েছিল এ কথাটাও বিশুদ্ধ প্রমাণিত নয়। এই তারিখটি শুধু এমন একটি বর্ণনায় পাওয়া যায় যার সনদ বিশুদ্ধ নয়। মেরাজ কবে হয়েছিল সে সম্পর্কে নির্ভরযোগ্য সনদে শুধু এতটুকু পাওয়া যায় যে তা হিজরতের 1 বা 1.5 বছর আগে সংঘটিত হয়েছিল। কিন্তু কোন দিন, মাস বা তারিখের সংঘটিত হয়েছে এ ব্যাপারে নির্ভরযোগ্য সূত্রের কিছুই নেই। তাই এই তারিখকে নিশ্চিতভাবে মেরাজের রাত হিসেবে ধরে নেওয়াও ঠিক নয়। অনেকে 27শে রজব মেরাজের রাতে বিশেষ সোয়াবের আশায় নামাজ আদায় করে থাকেন, পরদিন রোজাও রাখেন। কিন্তু পরে যেমন বলছি, এ রাতের নামাজ বা রোজা বা এসব আমলের বিশেষ কোনো ফজিলতের কথাও গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত কোনো হাদিসে পাওয়া যায় না।
এ রাতে নামাজ রোজার ফজিলত সম্বলিত কিছু হাদিস প্রচার করা হয়, সেগুলোর কোনো ভিত্তি নেই। তাই বিশেষ ফজিলতপূর্ণ বিশ্বাস করে শবে মেরাজ উপলক্ষে নামাজ আদায় করলে বা রোজা রাখলে তা বিদাত বা নব উদ্ভূত আমল বলে গণ্য হবে। ইসলামের উৎস হল কুরআন ও রাসূলের সুন্নাহ, অর্থাৎ তার কথা, কাজ ও সমর্থন। কুরআন ও রাসূলের সুন্নাহ ছাড়া অন্য কোনো সূত্রে আমল নতুন কোনো ধরনের উদ্ভাবন করে তাকে বিশেষ ফজিলতপূর্ণ মনে করলে তা হয় দ্বীনের নতুন উদ্ভাবন বা বিদাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে দ্বীনের মধ্যে নতুন উদ্ভাবিত বিষয় বা বিদাত থেকে বেঁচে থাকতে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সব নতুন উদ্ভাবিত বিষয় বিদাত আর সব বিদাতই পথভ্রষ্টা। সুনানে তিরমিজি, সুনানে আবু দাউদ, সুনানে আহমদ। জাজাকাল্লাহু খায়ের।